الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। আল্লাহর নামে শুরু করছি। দূরের ও কাছের, দেশের বিদেশের যে যেখানে বসে আমাকে এই মুহূর্তে দেখছেন শুনছেন, আপনাদের উদ্দেশ্যে যে কথাটি বলতে চাই, কথাটি বলতে মন কাঁদে, হৃদয় কাঁদে, আঁখি কাঁদে, আপনিও কাঁদবেন। সেটা হলো রমজানকে বিদায় দেওয়া। কত যে দুঃখের কথা ভাষায় প্রকাশ করার মতো না। তাহলে আজকে কি বিষয়ে কথা বলবো? জুমাতুল বিদা। জুমা তো সবসময় আমরা পড়ি, জুমা সবসময় পড়ব, কিন্তু রমজানের বিশেষ জুমা এবং রমজান শরীফের শেষ জুমাটা জুমাতুল বিদা। এমনিতে একটা সুন্নত আমল করি একটা সোয়াব পাই, রমজানে একটি সুন্নত আমলের বিনিময়ে একটি ফরজের সোয়াব আল্লাহ দান করেন। আর এই রমজানে একটি ফরজ আদায় করলে 70টি ফরজ আদায়ের সওয়াব দেন। তাহলে রমজানের শেষ জুমাটা যদি আমরা ভালোভাবে আদায় করি, শুক্রবার জুমা, এই জুমার নামটা কেন হলো এ বিষয়ে বলবো। বলার আগে সূরাতুল জুমা 28 পারার একটি সূরা, 9 এবং 10 দুইটি আয়াত আপনার সামনে তেলাওয়াত করব জুমা সম্পর্কে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون।
فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله وابتغوا من فضل الله وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. সাদাকাল্লাহুল আযীম। এই যে দুটো সূরা, সূরা জুমার আল্লাহ ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ বিশ্বাসীরা। আমাদেরকে আল্লাহ পাক কত সম্মান দিয়ে কোরআন শরীফে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, হে ঈমানদারেরা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। যখন জুমার নামাজের আজান দেওয়া হয়, ক্রয় বিক্রয় বন্ধ করো, ব্যবসা বাণিজ্য প্রয়োজন আয়োজন সব বন্ধ। কেন? আল্লাহর জিকিরে, আল্লাহর ফিকিরে, আল্লাহর ধ্যানে তুমি চলে যাও। আল্লাহর জন্য মুগ্ধ মত্ত মাতোয়ারা হয়ে আল্লাহকে স্মরণ করো, জুমার নামাজ আদায় করো। তাহলে নামাজ শেষ, মসজিদে বসে থেকো না। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, নামাজ শেষ, বসে থেকো না, বেরিয়ে যাও উপার্জনের জন্য, আল্লাহর অনুগ্রহ সন্ধানের জন্য। সুবহানাল্লাহ। নামাজ শেষ করে বসে থাকার প্রয়োজন তো নেই। দুনিয়ার ইজ্জতের জন্য, দুনিয়ার সম্মানের জন্য, ব্যবসা বাণিজ্য সবকিছু করার জন্য আল্লাহ পাক সিস্টেমটা কি করেছেন। এখন এই শুক্রবার জুমা কেন হলো? জুমা এই জন্য হলো, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, হে জাবের, এই শুক্রবার এটা জুমা কেন হলো জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বললে তো আমি জানতে পারবো না। কয়েকটি রেওয়ায়েত এসছে, আরো কয়েকজন বিশিষ্ট সাহাবীদের নাম এসছেন। হুজুর ডেকে বলছেন, তুমি কি জানো জুমার নামাজের, জুমার সম্পর্কে, জুমার অর্থ? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি না বললে জানার কোনো উপায় নেই। বলে, তাহলে শোনো, জুমা হলো এই জন্য হযরত সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে তৈরি করার জন্য বিভিন্ন জায়গা থেকে মাটি কাদা জোগাড় করে জমানো হয়েছিল, এটার জন্য একটা জুমা বলা হয়, এটা জুমাবার ছিল এক। দ্বিতীয় নাম্বার হলো হযরতে সাইয়্যিদিনা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে যখন বিতাড়িত করা হয় তখনও জুমাবার ছিল।
আবার ঐতিহাসিক আরাফাতের ঐতিহাসিক ময়দানে মা হাওয়ার সঙ্গে যখন বাবা আদম আলাইহিস সালামের সাক্ষাৎ হয়, সেটাও জুমাবার ছিল। এই জুমা, এটার বরকত আরো অনেক বেশি। জুমার দিনে পয় পরিষ্কার কাপড় পরে আতর খুশবু লাগিয়ে কেউ যখন আল্লাহর স্মরণে মসজিদে চলে যায়, ডাক দিয়া বলে আল্লাহ, হুজুরের হাদিস যে পিছনের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। জুমার এত বড় বরকত, সেই জুমাটা বিদা, রমজান শরীফের জুমাতুল বিদা, শেষ জুমা। এই জুমার মধ্যে আমাদের করণীয় কি, পালনীয় কি? হুজুরে নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, জুমার নামাজের দিন অর্থাৎ শেষের দিকে যে কোনো একটি দোয়া আল্লাহ পাক জুমা পালনকারীর পক্ষে দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে রমজান জুমাতুল বিদা, যারা ইতিকাফে আছেন তাদের তো সুনসিব, ইতিকাফরত অবস্থায় মসজিদে বসে আছেন, মসজিদে বসে কত ইবাদত বন্দেগী করছেন, তার মধ্যে জুমাবার আসছে, একটা না একটা দোয়া কবুল হয়ে যাবে। সেটা ছাড়াও আমরা যারা জুমাবার পেয়েছি, জুমাতুল বিদা কাঁদতে থাকি। জুমাতুল বিদা কেন? বিদা মানে আল বিদা, তাকে বিদায় দেওয়া হয়। জুমার বিদায়, মেহমানকে বিদায় দেওয়াও তো সুন্নত। আর নর্মালি একটি সুন্নত পালন করলে আল্লাহ পাক নবীর মহব্বতে একটি সুন্নতকে জিন্দা করেছে, তুমি যাও, বিনিময়ে 100 শহীদের সওয়াব তোমার আমল নামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ বিহামদি। আর রমজান শরীফে কত বরকত আল্লাহ পাক দান করেন। তাহলে জুমাতুল বিদা মন কাঁদে না? একটি বছর এই জুমা, জুমা তো সপ্তাহে একদিন পাচ্ছি, কিন্তু জুমাতুল বিদা রমজান শরীফের শেষ জুমা তো একটি বছর পর। তাহলে আল্লাহর কাছে কাঁদি আর বলি, আল্লাহ গো, আবার আগামী রমজানে জুমাতুল বিদা যেন আমরা আদায় করে তোমার সান্নিধ্য, তোমার নৈকট্য মাধুরী লাভ করতে পারি, সেই তৌফিক দান করো। এবার আসেন হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর ডেকে বলছেন, এ জাবের আসো, কাছে আসো। হুজুর বড় মহব্বত করতেন। এবার হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, হে নবী, এই নবুয়তি পেয়েছেন আপনি কবে? বলে, জাবের তুমি জানতে চাও তাহলে শোনো আমি কবে নবুয়তি পেয়েছি। কুনতু নাবিয়্যা ওয়া আদামা বাইনাল মাই ওয়াত-তিন। হে জাবের শোনো, হযরত আদম আলাইহিস সালাম যখন পানিতে এবং কাদাতে মিশ্রিত ছিলেন, সেদিনও আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নবুয়তি পেয়েছিলাম। যখন আদম আলাইহিস সালামকে পয়দাই করা হয় না, জুমার দিন জুমা করলো হযরত সাইয়্যিদানা আদম আলাইহিস সালাম। কথাটি কত বড় সাংঘাতিক কথা। আল্লাহর নবী, দিনের নবী ডাক দিয়ে বলেন, হে জাবের আরো শুনতে চাও, কুনতু নাবিয়্যা ওয়া আদামা বাইনার রূহি ওয়াল জাসাদ। হযরতে আদম আলাইহিস সালাম যখন এখনো শরীর তার হয় নাই, রূহ আলাদা ছিল, তিনি আলাদা ছিলেন, তখনও আমি নবী ছিলাম। তাহলে আমার আপনার নবী কত বড় নবী, কবেকার নবী এসছেন সবার পেছনে। এই জন্য আখিরি নবী, নবীদের নবী। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমরা চিনতে পারি না। এবার এই কথাটি বলার কারণ হলো, আমার সামনে যারা বসে কথা শুনছেন আপনারা একটু সুগভীরভাবে চিন্তা করুন, আমরা কোন নবীর উম্মত। হযরতে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ ইয়া লাইতানি কুনতু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ, নবুয়তি চাই না, আখিরি জামানার নবীর উম্মত হওয়ার সুবর্ণ সুযোগ চাই। অন্যান্য নবীরা ওই দোয়া করেছেন, কারো দোয়া কবুল হয়নি। হযরতে ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে, তিনি আবার উম্মতে মুহাম্মাদি হয়ে দুনিয়াতে আবার হযরতে ঈসা আলাইহিস সালাম আসবেন। আল্লাহ পাক যা কিছু শুনলাম, যা কিছু শোনালাম, দিলের কান দিয়ে যদি শুনে থাকি, চলুন না আমল করি। জুমাতুল বিদা, আল বিদা, জুমা, জুমাতুল বিদা, আল বিদা। আর মনটাকে ভারাক্রান্ত করে আল্লাহর দরবারে বসে থাকি, একটু তসবিহ পড়তে থাকি, দোয়া করতে থাকি। কোন তসবিহ পড়ব? রমজান শরীফে আল্লাহ নবী যে দোয়াটা শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। লাইলাতুল কদর এর ফাঁকি দিয়ে কখন হয়ে যাবে আমরা তো জানি না। 27 তারিখ তো আছেই সামনে, এবং 27 তারিখের ছাড়াও তো 29 তারিখ বেজোর রাত পরে একটি হুজুরের হাদিস, যে ওইটাও আমার আপনার আমাদের জন্য লাইলাতুল কদর হতে পারে। তাহলে এই দোয়াটা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আরেকটি দোয়া হুজুর শিখিয়ে গেছেন, দোয়াটি করতে বলে গেছেন, সেই দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। চলছেও এখন নাজাতের শেষ দশক। আবার এই দোয়াটাতেও বলা হচ্ছে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদের সবাইকে নাজাত দিয়ে দেন। আমরাও দোয়া করি, যারা শুনছেন আপনারাও দোয়াতে শরীক হন। কি দোয়া? আল্লাহ গো আমাকে, আমাদেরকে, আমাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বিবি, ছেলে মেয়ে, আল্লাহ সবাইকে তুমি দয়া করে এই জুমাতুল বিদার আলোচনার বরকতে কবুল করো, আমিন রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।